বুঝেও যে না বুঝে তাকে বোঝাই কে, বুঝেও যে না বুঝে তাকে বোঝাই কে, জেগেও যে ঘুমিয়ে থাকে তাকে জাগাই কে, বুঝেও যে না বুঝে তাকে বুঝাই কে, জেগেও যে ঘুমিয়ে থাকে তাকে জাগাই কে। ইহকালের বুঝা, ইহকালের ঠেকা বড় ঠেকা নয়, পরকালের ঠেকা বড় না, পরকালের ঠেকা বড় জানিবে নিশ্চয়, জানিবে নিশ্চয় নিশ্চয়। বুঝেও যে না বুঝে তাকে বুঝাই কে, জেগেও যে ঘুমিয়ে থাকে তাকে জাগাই কে। জানো না তুমি ওহির বিধান, জানো না তুমি ওহির বিধান, মানো না তুমি হাদিস কোরআন। জানতে চাওনি তুমি ওহির বিধান, মানতে চাওনি তুমি হাদিস কোরআন। ভেবে দেখো মুসলিম, আমি তুমি কেমন মুসলমান। বুঝেও যে বুঝেনি তাকে বুঝাই কে, জেগেও যে ঘুমিয়ে থাকে তাকে জাগাই কে। মাননীয় শ্রদ্ধেয় জগৎ সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত অত্র এলাকার ওলামায়ে কেরাম, মাননীয় পরিচালক আজিজাম স্নেহের হাফিজাহুল্লাহ শাব্বির আহমদ আল বুখারী, আজকের আয়োজিত প্রোগ্রামে এই ওয়াক্তে মসজিদের একটি সংক্ষিপ্ত দিনী সভা, যাকে কেন্দ্র করে সোনাকুল দক্ষিণপাড়া তৎসংলগ্ন বিভিন্ন গ্রাম থেকে ছুটে আসা সমস্ত ছোট বড় নির্বিশেষে ভাইরা, দাদুরা, নানুরা, আমার পর্দানাসীন মা বোনেরা, প্রশংসা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিনের, যার বিশেষ অনুগ্রহে আজকে আমরা কোন রকম জানে প্রাণে বেঁচে আছি। সন্ধ্যা থেকে নিয়ে ঘড়ির কাঁটা মোটামুটি 12টার ঘরে প্রায় আগত, প্রায় কিছু চাওয়ার কিছু পাওয়ার আশায়, মনের ক্ষুধা নিবারণের আশায়, দিলের খোরাক নিবারণের আশায় আমরা বসে আছি। আল্লাহ গো, এই বসে থাকার তুমি আমাদেরকে প্রতিবদলা এবং প্রতি মুহূর্তে সেই নেকি বা পুণ্যের সওয়াবের ভাগীদার করিয়ে দিন। সকলে পড়ে আমিন, জোরে পড়ে আমিন। তারপরে তার শেষ নবী জনাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজারো দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াল্লাহুম্মা বারিক আলাইহি। খুবই ভালো লাগছে, এলাকায় হয়তো নতুন জালসা এবছরের, তাই না? আশেপাশে বোধহয় এখনো জালসা হয়নি, তবে রমরমা বেজেছে, ডঙ্কা বেজেছে, প্রস্তুতি নিয়ে আছে। শুনলাম ডাক্তার আনারুল সাহেব যে আমাদের এখানে করে প্রায় 8 কুইন্টাল নাকি সামথিং আজকে গরু উঠে গেল, এত টাকা। মাশাআল্লাহ, এটা আল্লাহ কবুল করেছে, সকলে পড়ে আমিন। আপনারা হয়তো একটা উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন, যারা জালসা করেছেন তাদেরও একটা কি উদ্দেশ্য আছে। প্রত্যেকের উদ্দেশ্যের ভালো উদ্দেশ্যের জন্য আমি সকলের জন্য আন্তরিক প্রেম, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং আল্লাহর কাছে যেন আমাদের এই মুহূর্তগুলো কবুল হয়। আবারও পড়ি অন্তর থেকে আমিন। প্রিয় ভাইরা আমার, এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগুলো হয়েছে আশা করি আপনারা সবাই শুনেছেন। রাত্রি যখন অনেক হয়েছে, আজকে দু তিনটি কথা আপনাদের কাছে আলোচনা করব। আমি এমন একটা আয়াত পাঠ করেছি, এই আয়াতটাকে যেদিকে পারায় সেই দিকে নিয়ে যাওয়া যেতে পারে। আজকে আপনাদের কাছে খুব সংক্ষিপ্ত আকারে বক্তা এবং শ্রোতার একটু আচরণের কথা বলবো। চাই আপনাদের আন্তরিক প্রেম, ভালোবাসা এবং বিশেষ করে যা কিছু হটিবার আলোচনা হবে শোনার চেষ্টা করবেন, পড়েন ইনশাআল্লাহ। বিষয়টা বুঝতে পারা গেল না, বক্তার শ্রোতা বেশি কিছু আলোচনা করতে চাই না, তার আগে একটু কথা বলে দিই।
ইসলাম কোনো আবেগের উপরে নির্ভর নয়, ইসলাম হচ্ছে কি বিবেকের উপরে। এই কথাটি মনে রাখবেন। আবেগ কি করে, যেমন আমার ইউটিউবার ভাইয়েরা, আজকে তো খুব কম দেখছি, এই যে ইউটিউবে বক্তৃতাগুলো আপলোড করে ছেড়ে দেওয়া হয়, এটা একটা আবেগ। এতে ইসলামের সংস্কৃতি কি নষ্ট হয়। হয়তো আমার সাথে আপনি একমত হবেন না, কিন্তু এর পিছনে অনেক যুক্তি আছে। আবার বক্তৃতাটা মানুষের কাছে ডিসপ্লে হয়ে যাওয়ার পর তাতেও কিন্তু তাদের যুক্তি আছে। কিরকম আবেগ? একটা বক্তা, ধরুন শাব্বির আহমদ উসমানী কিংবা আমি, আরো কেউ বক্তৃতা রাখছে, বক্তৃতাটা যখনই সেখানে করে নেওয়া হলো, দেখা গেল তার ডান অংশ বাম অংশে, ডান অংশ নিল, বাম অংশ ছেড়ে দিল, আবার ওটাকে শর্ট করে দিল, কিছু জিনিস বাড়িয়ে দেওয়া হলো, এটাকে ছেড়ে দেওয়া হলো। মানুষের মধ্যে কি আবেগ সৃষ্টি করে দেওয়া হলো, মানুষ আবেগের মধ্যে কি পড়ে গেল। প্রিয় ভাইরা আমার, তাহলে একটা বক্তাকে উঠাতে যদি এত সাজ সরঞ্জাম করা হয়, কালকে যদি আমরা ইসলামী হুকুমাত পেয়ে যাই, তাহলে সেই হুকুমাতটা কয়দিন থাকবে? 7 দিনও থাকবে না। আমার কথাগুলো বোধহয় বুঝে আসছে না নাকি? কথাটা কি বুঝতে পারলেন না যে ইসলামটা কোনো আবেগের উপর নয়, এটা হচ্ছে কি বিবেকের উপরে। আবেগ দিয়ে ইসলামকে যখন আমরা কি প্রকাশ করব, তখন সে ইসলামের জিনিস বাড়বে না। উদাহরণস্বরূপ, বছরে একটা জালসা করে নেওয়া ইসলামের কাজ নয়। এবারে যুক্তি দিয়ে একটা কথা বুঝুন, আজকে যারা জালসা করতে এসেছি, শুনতে এসেছি, কালকে আমরা কতজন ফজরের নামাজ সঠিকভাবে পড়ব সেটা একটা দেখার ব্যাপার আছে। তো এটা কোনো আবেগ নয়, বিবেক দিয়ে বোঝার চেষ্টা করবেন। আর আমি চাইবো আপনাদের কাছে, অনেকদিন পর যখন সাক্ষাৎ দক্ষিণ টোলা সোনাপুলে মোড়ল একটা বসে আছে, মোড়লটাকে চিনেন তো? হ্যাঁ, এক যুগে বদনাতে চুরি করে নিয়ে মাংস খেয়েছে, এখন উমরা টুমরা করেছে, হজ করেছে, এখন 10টা টাকা চাইলেও দিবে না। তো যা হোক, হাসবে না, আমি এমনি ভাবলাম নানা নাতি সম্পর্ক, ওই জন্য বললাম। আমি বলেছি ইসলাম কোনো আবেগের কাজ নয়, এটা হচ্ছে বিবেকের কাজ।
একটা ইউটিউব, হাজারটা ইউটিউব একজন আলেমের সমকক্ষ কোনোদিন হতে পারে না এবং সেটাকে বাস্তবে রূপদান করতে পারে না। প্রিয় ভাইরা আমার, আজকে আমি বক্তা, আপনারা শ্রোতা, এই হিসাবে দু চারটি কথা বলবো, বেশি বক্তৃতা লম্বা করবো না, টু the পয়েন্টের উপরে। বক্তার আচরণ কিরকম হওয়া চাই আর শ্রোতা যারা শুনবে তাদের আচরণ কিভাবে হওয়া চাই, এটা কিন্তু খুব বড় বিষয়। কিন্তু আমি সংক্ষিপ্ত করে কয়েকটি কথা বলতে চাইছি। হযরতে জিবরিলের নাম শুনেছেন আপনারা? শুনেছেন? কোনোদিন দেখেছেন কি? দেখেনি। নাম তো শুনেছি, তার মানে দেখায় কথা বলবেন। আল্লাহ রসুলের কাছে হযরতে জিবরিল আলাইহিস সালাতু সালাম একবার নয়, দুইবার নয়, একাধিকবার মানুষের রূপ ধরে এসেছেন। অন্য হাদিসে বর্ণনা করা হয়েছে, কিতাবুল ওহী বুখারীতে বর্ণনা করা হয়েছে যে তার 600 খানা ডানা ছিল। কতখান? 600 খানা। তাহলে এই একজন ফেরেশতা 600 খানা ডানা নিয়ে যদি পৃথিবীর চারিদিক থেকে যদি বিছিয়ে দেয়, সূর্যের রশ্মি কি পড়বে? এতখানি তার ক্ষমতা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তবে জনসম্মুখে এরকম বসে আছে, এটা মসজিদ তো, মসজিদ নাই, এটা মসজিদ, মসজিদে নববী। বর্তমান যারা হজ করতে গেছেন, সেই সময় মসজিদটা নবীর যুগে খেজুরের গাছের ডালের পাতার ছিল। আল্লাহ রসুলের কাছে আরো অন্যান্য সাহাবী আছেন, হঠাৎ রূপে মানুষের মধ্যে চলে এসেছেন হযরতে জিবরিল জনসমক্ষে। হাদিস বলছে আল্লাহ রসুলের কাছে জীবনে একবারই মানুষের রূপ ধরে এসেছে জনসমক্ষে, সেটা হচ্ছে হযরতে জিবরিল। তার জন্য বলুন সুবহানাল্লাহ। কিন্তু সাহাবীরা কোনো টের পায়নি, সাধারণ জনগণ টের পায়নি যে আল্লাহ রসুলের কাছে একজন ফেরেশতা আসছে এবং এসে তার সঙ্গে কিরকম আচরণ করছে। হাদিসটা ভালো করে শোনো। নবীর কাছে আমরা যেমন নামাজ পড়ি না, নামাজ পড়ে যেমন বসি, দুটো উরু এবং এই যে ঘটনাটা, এই ঘটনাটাই ভাবে যেমন নামাজ পড়ার মতন বসে থাকি, একটা মানুষ আসলো ওরকম ভাবে নবীর সামনে এসে দুই উরুতে লাগিয়ে দিয়ে নবীকে কতগুলো প্রশ্ন করছেন। নবী কাউকে প্রশ্ন করতে পারেন বা নবী কাউকে জিজ্ঞেস করতে পারেন। নবীকে যখন প্রশ্ন কেউ করছে এবং দুই উরু চার উরু ঘটনা যখন মিলিয়ে দেওয়া হলো, ভালো করে শুনবেন হাদিসটা, যখন মিলিয়ে দেওয়া হলো তখন সাহাবীরা টের পেয়ে গেলেন, মনে হয় ইনি হযরতে জিবরিল আলাইহিস সালাম, যেটা আল্লাহ রসুলের কাছে বিভিন্ন ওহী নিয়ে এসেছেন যুগে যুগে কালে কালে, 30 পারা কোরআন, একটা নয় দুটা নয়, 114টা সূরা মাঝে মধ্যে নিয়ে এসেছেন এবং নবীর কাছে উপস্থিত হয়েছেন। নবীর অবস্থাটা কি হয়েছে জানি না, সময়তে ঘামে ঘর্মাক্ত হয়ে যেতেন এত, যে সময়কে আল্লাহ রসুলের কাছে কোরআন মাজিদের আয়াতগুলো কি অবতীর্ণ হতো, একদিনই কি আয়াতটা চলে এসেছে নাকি মনে করছে সবাই? একদিনই দিয়ে দিয়েছে, পকেটে ভরে দিয়েছে, চলে যাও। না, 23 বছরে রাতে দিনে রাতে সফরে হাজরে যে কোনো সময় প্রয়োজনের খাতিরে এক একটা করে আয়াত, এক একটা করে সূরা এইভাবে কি অবতীর্ণ হয়েছে? বলুন আলহামদুলিল্লাহ। আবেগের কথা যদি বলি, আজকে যারা জালসা উপস্থিত হয়েছেন কথাগুলো ভালো করে শুনবেন। আমি আপনার দেশেরই ছেলে এবং আমাকে সবাই আপনারা স্নেহের সঙ্গে ভালোবাসেন এবং আমি সকলেরই কি দোয়া চাইছি। এই কোরআন আমরা কতজন পড়ছি ভাই, বুকে হাত রেখে বলুন। আপনি একদিন জালসা করে একদিন একটা ডেলিগেট খেয়ে জান্নাত পেয়ে যাবেন নাকি? মসজিদ করে জান্নাত পেয়ে যাবে? আপনাকে কে বলেছে কি যে লাইসেন্স দিয়েছে যে আমাকে আপনাকে মার্বেল পাথর দিয়ে মসজিদ করতে হবে, আপনাকে অমুক করতে হবে? মসজিদের মুসাল্লি কটা বেড়েছে, কটা করেছেন? বোঝাতে পারছি না বোধহয়, খুব ভাবার পথ আছে। মসজিদে মার্বেল করেননি ভালো আছেন, কিন্তু মার্বেল করে দিয়ে যদি তার হেফাজত না হয়, তার যদি খিদমাত না হয়, তার হিসাব কিন্তু আল্লাহ তাআলাকে আমাকে দিতে হবে। যা হোক, নবীর কাছে এসে বসে গেলেন। সাহাবারা কিছু দেখে দূর থেকে টুকটুক করে দেখতে পাচ্ছেন। উরুর সঙ্গে উরু লাগিয়ে দিয়ে জিজ্ঞেস করছেন আল্লাহ রাসূলকে, আখবিরনি আনিল ইসলাম। চারটা প্রশ্ন করেছিলেন। কটা? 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 চারটা। কি কি প্রশ্নটি ভালো করে জানবেন। আখবিরনি আনিল ইসলাম, হে নবী ইসলাম কি জিনিস বলো। দ্বিতীয় কোশ্চেন, আখবিরনি আনিল ঈমান, হে নবী বলো ঈমান কি জিনিস। তৃতীয় নম্বর প্রশ্ন করছে, আখবিরনি আনিল ইহসান, বলো ইহসান কি জিনিস। আর চতুর্থ নম্বর যেটা প্রশ্ন করেছেন, আখবিরনি আন আমারাতিহা, তুমি কিয়ামতের কিছু নিশানি বলো। আল্লাহ রাসূল এই প্রসঙ্গে উত্তরটা দিয়েছিলেন। তিনটা প্রশ্নের তিনি উত্তর দেননি, কিন্তু চতুর্থ নম্বর প্রশ্নের উত্তরটা দিয়েছিলেন, মাল মাসউলু আলামু বিহা মিনাস সাইল, যাকে প্রশ্ন করা হচ্ছে তার থেকে যিনি প্রশ্নকারী তিনি আমার থেকে বেশি করে জানেন। কিয়ামত সম্পর্কে আল্লাহ রাসূল বেশি বলতে পারবেন না জিবরিল বলতে পারবেন? কিছুক্ষণের জন্য জিবরিলও বলতে পারবে না, কে বলতে পারবে? আল্লাহ। চারটা প্রশ্ন করেছিলেন, শ্রোতা ছিলেন আল্লাহ রাসূল এবং বক্তা ছিলেন হযরতে জিবরিল। আচরণ দুজনের কিরকম হওয়া উচিত, কথাটা বলছেন? কত সুন্দর করে সামনে এসে ভদ্রতার সঙ্গে কি প্রশ্ন করছেন হযরতে জিবরিল নবীর কাছে। নবীর প্রশ্নের সে উত্তরগুলো সম্পূর্ণ দিতে পারছেন না, তিনি থতমত খেয়ে তার সঙ্গে কিরকম ব্যবহারটা করলেন। এই প্রশ্ন, আজকে প্রশ্নগুলোকে সম্মুখে রেখে আজ আপনাকে কথা বলতে চাই। নবী সেখানে সেই দিন কোন বিবেক দ্বারা কাজ নিয়েছিলেন, কোন আবেগ দ্বারা কাজ করেননি, এবং সেটাকে তিনি বাস্তবিক রূপদান করে গেছেন। প্রিয় ভাই, যখন কোন নিজামে মাদ্রাসার কোন ওস্তাদ, যেমন আমাদের সাব্বির ভাই শ্রীপুর মাদ্রাসায় পড়াচ্ছেন, একযুগে আমরাও কি পড়িয়ে গেছি, হাদিসে যাকে জিবরিল বলে, ওলামায়ে কেরাম পড়ান, ছেলেরা কি পড়ান, হাদিসে জিবরিলের কিছুটা অংশ আপনাদের কাছে তুলে ধরলাম। আজকে আপনারা কত সুন্দর সহকারে এখানে বসে আছেন। আমি চেষ্টা করছি কিছু কথা বলা আপনাকে উপকৃত করার জন্য, তবে নিয়াতটাকে সেরকম নিয়ে বসতে হবে আমি কিছু শিখবো, তাহলে আল্লাহ তাআলা শিক্ষা দেবে। কিন্তু আমরা আজকে কোন জায়গাতে কি পৌঁছে গেছি? আহা, কত আবেগের কাজ করছে আজকে ইসলামের। আপনি চিন্তা করেছেন আবেগ কিরকম? চলতে চলতে আজকে এখানে কতগুলো ছবি উঠলো, আজকে ডেলিগেট খেতে গিয়ে কতগুলো ছবি উঠলো, আজকে ফুচকা জিলেবির দোকানে কতগুলো ছবি উঠলো। বাস, আজকের যুগের সবচেয়ে বড় ব্যাপার, রাস্তাঘাট চলতে চলতে কত আবেগ। এটাকে কি বলে, সেলফি তোলে না মোবাইলে, জি, ছেলে হোক বা মেয়ে হোক, একটা তুলে দিলাম আর দিয়ে তাকে ছেড়ে দিলাম সঙ্গে সঙ্গে, কি লাভ হয়? আমি বললাম না যে সংস্কৃতিকে নষ্ট করে ফেলে। আদর্শ একজন যুবতী মেয়ে কোনোদিন নিজের সেলফিকে তুলে আবেগ বেছে আজকে অনলাইন জগতে তুমি শেয়ার করতে পারো না। আদর্শ মেয়ে পারবে একটা করতে? পারবে? তার মুখ দেখা, তার সমস্ত দেখা জায়েজ আছে? বলেন না কথা ভাই। লাইক that, একজন যুবক, আল্লাহ তোমাকে খুব সুন্দর করেছে, আজকে তুমি ফেসবুকে সেলফি তুলে আজকে ছেড়ে দিলে, ছেলে মেয়ে একসঙ্গে জোড়া, কিছু লাভ আছে?
যারা আদর্শ মানুষ তারা কিন্তু এই জায়গাতে আসে না, আদর্শ স্টুডেন্ট এখানে করে আসে না। ওই জন্য বলেছি 365 দিনের ভিতরে 364 দিন কাটিয়ে দিলাম অন্যায় পথে, একদিন ডেলিগেট খেয়ে জালসা করে দিনের কাজ হয় না। নারে তাকবীর। প্রিয় ভাইরা, আমি ওই কথাটা বলতে চাইছি, আপনাদের কাছে নোক্তা পয়েন্ট হচ্ছে কি সেটাই যে আবেগে কোনো কাজ করতে যাবেন না। আবেগে করতে গেলে ইসলাম বাড়বে না, ইসলাম কিন্তু ঘটে যাবে। ইসলাম বাড়বে না। হৃদয় থেকে সেই জিনিসকে আমাকে ভালোবাসতে হবে। আজকে মসজিদের জন্য জালসা করতে খেটেছি, 8টা 7টা গরু জবাই করলাম, 5টা 6টা জবাই করলাম, সেটা কি টাকাটাই আমার জন্য, না মসজিদটাকে ঠিকভাবে তৈরি করে তাকে সংরক্ষণ করে নিয়মিত আজান দেওয়া, নিয়মিত একটা মক্তবের ব্যবস্থা করা, নিয়মিত সেখানে করে নামাজ প্রতিষ্ঠাতা করা, নিয়মিত সেটা ঝাড়ু দেওয়া, মানুষের সাথে প্রেম ভালোবাসা সম্পর্ক রাখা, সেটাই হচ্ছে কি ইসলাম। একেই বলে ইসলাম। ইসলাম এরকম নয় যে তুমি সুন্দর করে একটা মসজিদ তৈরি করে রেখে দাও আর দু চারজন পড়লেই হলো, সেটাই হলো কি ইসলাম, একে বলেনি। আহা, আজ কোথায় গেল সমস্ত কি প্রাতিষ্ঠানিক ইসলাম? প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাইছি খুব সংক্ষিপ্ত, বেশি সময় লাগাবো না আপনাদের। কথাটি আমার শুনে যাবেন, কিন্তু কেউ উঠে যাবেন না, একই সঙ্গে উঠে যাব। দেশের ছেলে হিসেবে আপনাদেরকে কথা বলছি, খুব মূল্যবান কথাগুলো বলে যাচ্ছি। তাহলে বক্তার শ্রোতা কিরকম হতে হবে? বক্তাকে কেউ আজান দিল, একজন ডাক দিল হাজরাতে বেলালের মতো ফজরে আজানটা দিবে, যারা শুয়ে আছে তারা হচ্ছে কি শ্রোতা। এবারে শ্রোতা এবং মুয়াজ্জিন মিলে আরেকজন ব্যক্তির পিছনে নামাজ পড়বে, তাকে কি বলবো? ইমাম। আমাদের মধ্যে নির্বাচিত হবে, মসজিদটাকে সেটা আমরা কি পরিচালনা করব। আহা হা, প্রিয় ভাইরা আমার, এই ব্যাপারে যদি কেউ নিজ অপরকে বড় মনে করে, কেউ কাউকে ছোট মনে করে, কেউ কাউকে বড় মনে করে, তাহলে বড় মনে করা ভুল হবে।